মনা।
কি মা?
এই যে টাকা, দোকান থেকে দু প্যাকেট বিস্কুট নিয়ে আয়।
আচ্ছা।
নে। ও দিদি ভাই, দুদিন ধরে কিচ্ছু খাইনি, একটু খাবার দিবে গো?
এখান থেকে যদি এক প্যাকেট দেই, মা বকা দিবে না তো? এই নাও দিদুন।
ভালো থেকো, জীবনে অনেক বড় হও।
মা, এই নাও।
মনা, আমি তোকে দু প্যাকেট বিস্কুট আনতে বলেছিলাম, তুই এক প্যাকেট এনেছিস। নিশ্চয়ই বাকি টাকাটা তাহলে তুই খেয়েছিস, না হলে রাস্তায় হারিয়ে ফেলেছিস।
না মা, আমি কিচ্ছু খাইনি। রাস্তায় একটা দিদুন বসে বসে কাঁদছিল, বলছিল দুদিন ধরে কিচ্ছু খাইনি, তাই আমি এক প্যাকেট বিস্কুট দিদুনকে দিয়ে দিয়েছি। মা, আমি কি খুব ভুল করেছি?
তুই একদম ঠিক করেছিস মনা, মানুষের মতন কাজ করেছিস। সবসময় গরিবদেরকে সাহায্য করবি, ঠিক আছে মা?